আজকে নবমী, আজকে দেখো রেডি হয়ে পড়েছি, এখন যাব ঘুরতে। ছেলেকেও রেডি করিয়ে দিয়েছি। তো রাত বাজে এখন 11টা। আজকে একটু রাত করেই বেরাচ্ছি, যেহেতু নবমীর রাত, আজকে অনেক রাত অবধি ঘুরবো, কারণ এটাই কিন্তু শেষ। তো সাজটা কেমন লাগছে বলো। আমি কিন্তু একাই সাজি, বেশি একটা পারি না সাজতে, যতটা পারি ততটাই সাজি। আর এটা দেখো বরের ফোনের ক্যামেরাটা সুন্দর বলে কিন্তু আমি রোজ রোজ ওর ফোনেই কিন্তু ছবি তুলি, ভিডিও করি। কেমন লাগছে আমার জামাটা তোমরা কিন্তু জানিও। ঢঙের আর শেষ নেই আমার।
আমরা এসছি এই প্যান্ডেলে।
দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি প্যান্ডেলে ঠাকুর দেখার উদ্দেশ্যে। তো হালকা বৃষ্টি বৃষ্টিও পড়ছে।
এই আমরা জ্যোতি এই যে যাচ্ছে একা নাকি, একটু একটু দেখো, একটু দেখো, এই জ্যোতি যাচ্ছে, চন্দ্র তার কোলে, আর আমরা এই প্যান্ডেলে যাচ্ছি এখন, প্রতিমা দর্শন করব। সেই মাটির ঠাকুর আমাদের দেশে আবার এক বছর পরে এসছে, আবার চলে যাবে, আবার আসবে এক বছর পর।
কালকে তো দশমী। ওই দেখো কি সুন্দর ঠাকুর। অটো বাড়ি রেখে চন্দ্রা দেখো হাই তুলছে। আমাদের তো প্যান্ডেল দেখা হয়ে গেল, দেখি কোথায় যাই এখন। টেলিফোনের কাছে যাস না বাবু, কুকুর আছে। করো। টেলিফোন লাগবে ফোন
আছে আমার,
জীবনে কোনোদিন ব্যবহার করছো?
হ্যাঁ
আছে আমাদের বাড়ি টেলিফোন।
আমার টেলিফোনে কথা বলি তো। চলো চলো।
চলো।
ও বলছে টেলিফোন
এই তো
চল চল চল।
আসো আসো। চলো।
যাও যাও যাও, তুমি আগে যাও। ঠাকুরকে তোলো।
এরপর কিন্তু চলে গেলাম রেস্টুরেন্টে। তারপরে গিয়ে এক প্লেট চিকেন বিরিয়ানি অর্ডার দিয়ে দিয়েছি, সাথে দুটো ডিম সেদ্ধ নিয়েছি, যেহেতু ছেলেকেও একটা খাওয়াবো আর আমি আর আমার বর দুজন হাফ হাফ করে খাবো। তো এসি একটা রেস্টুরেন্টে এসেছিলাম, এখানে ছেলেকেও খাইয়ে দিচ্ছি, কারণ রাত অনেকটা বেজে গেছে, না খেলে হবে না, সবাই মিলে তাই খেয়ে নিচ্ছি। আমরা এক প্লেটই ভাগ করে খাচ্ছি, একটা লেগ পিস দেখে নিয়ে নিয়েছি। খেতে তো দারুণ লেগেছে গরম গরম বিরিয়ানি।
আরে দাঁড়া তুই তো। হ্যাঁ গেছিলাম।
চলে এসেছি আমরা নবমীর দিন ঘুরতে। দেখো একটা প্যান্ডেলে এসেছি। এই যে আমার বর আর ছেলে আসছে এদিকে।
কি সুন্দর করেছে, খালি দেখো, সুন্দর কিন্তু করেছে প্যান্ডেলটা, থিমটা দারুণ হয়েছে। বাহ, সুন্দর লাগছে। এটা দেখো কি সুন্দর ঘুরছে গাছের পাতাটা আবার। ওয়াও, এই যে ঠাকুর।
ওখান থেকে বড় গাড়ি কিনবা না আজকে, সব তো ছোটো ছোটো কিনে দিচ্ছে, বড় বড় কিনবা। চলো তাহলে হাঁটি হাঁটি করো। এই নাও তো, আমার হাত ব্যথা হয়ে গেল।
এরপর চলে গেলাম আইসক্রিমের দোকানে। দেখো গিয়ে হলো একটা আইসক্রিম খেয়ে নিচ্ছি। বিরিয়ানি খাওয়ার পরে কিন্তু আইসক্রিম না খেলে কি হয়? তো আমি একটা আইসক্রিম কিনেছি, আমি আর ছেলে মিলে খেয়ে নিচ্ছি আইসক্রিম, ঠান্ডা ঠান্ডা ভালোই লাগছে।
ওয়াও, কি সুন্দর ঠাকুর। দেখো প্যান্ডেলটাও কিন্তু দারুণ লাগছে, লাইটিং।
ছোটবেলার দিয়ে, বুঝলে তো, ছোটবেলার থেকে মুখ দে।
আমরা প্যান্ডেল ঘুরছি সারা রাত, আর এখন বাজে রাত 2টো। আর আমরা দেখো ঘুরতে বেরিয়েছি, ভালোই কিন্তু লাগছে। আজকে কিন্তু নবমী, আর রাস্তা বেশি একটা ভিড় নেই, ফাঁকাই আছে। পিছনে ওই যাচ্ছে আমার বর আর ছেলে।
আর ময়ূর কই?
হ্যাঁ, ওর এখানেই রাখ।
ইঁদুর ইঁদুর।
বেচারা লাস্ট পার্টি। বাজা।
আমাদের ঠাকুর দেখা কমপ্লিট। এখন কিন্তু 4:30 বাজে, ভোর 4:30। তো আজকের মতো ভিডিওটা কিন্তু এতটুকুই। টাটা, বাই বাই, দেখা হবে আবার পরের ভিডিওতে।